এই করোনার মধ্যেই যুদ্ধ শুরু হতে পারে চীন আর ভারতের মধ্যে। এর মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের প্রতিরক্ষামন্ত্রী এবং সেনাপ্রধানের সাথে 3 দফায় বৈঠক করেছেন। আর অন্যদিকে চীনের প্রধানমন্ত্রী শি জিনপিংও সেনাবাহিনীদের আদেশ দিয়েছেন যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে। দুটি দেশেই সীমান্তে বিপুল সংখ্যক সৈন্য, গোলাবারুদ ও যুদ্ধাস্ত্র, এমনকি যুদ্ধ বিমান পর্যন্ত মোতায়েন করেছেন। কিন্তু কী ধরনের যুদ্ধবিমান মোতায়েন করেছেন ভারত? চীন ভারত সীমান্তের বর্তমান অবস্থা আর চীন ও ভারতের মধ্যে সীমান্তে কে বেশি শক্তিশালী তা জানাবো এই ভিডিওতে। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। ভারত ও চীনের মধ্যে ঝামেলাটা শুরু হয় লাদাখ সীমান্তের রাস্তা নির্মাণকে কেন্দ্র করে। আর এই ছোট ঝামেলাটা দ্রুতই দুটি দেশকে সামরিক সংঘাতের দিকে নিয়ে যায়। চীনের প্রেসিডেন্ট তাদের দেশের সৈন্যদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। তিনি যুদ্ধের জন্য প্রস্তুত থাকার জন্য সৈন্য প্রশিক্ষণের উপরে বেশি জোর দিয়েছেন। এসব ছাড়াও ভারত থেকে নিজেদের দেশের নাগরিকদের ফিরিয়ে নেবার প্রস্তাবও দিয়েছেন চীন। আর এইদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 3 দফায় সেনাপ্রধানদের সাথে বৈঠক করেন। ইসরোর স্যাটেলাইটের মাধ্যমে দেখা যায় চীন ভারত সীমান্তের কাছাকাছি চীন বেশ কয়েকটি বিমান ঘাঁটি তৈরি করেছে আর কয়েকটির কাজ সম্পন্ন হয়েছে। স্যাটেলাইট ফুটেজে দেখা যায় চীনের এয়ারপোর্টে চীনের যুদ্ধবিমান J-11 এবং J-16 রয়েছে। এর মাধ্যমে বোঝাই যাচ্ছে চীন ও ভারত সীমান্ত বেশ উত্তেজিত, যে কোনো সময় লেগে যেতে পারে মহাযুদ্ধ। আসুন এবার এক নজরে দেখে নেওয়া যাক ভারত ও চীনের সামরিক শক্তি। আপনি হয়তো জানেন ভারত ও চীন উভয়ই পরমাণু শক্তিধর দেশ, তাই যুদ্ধ হলে যে পুরো পৃথিবী হুমকির মুখে পড়বে এটাই স্বাভাবিক। আমরা কখনোই চাইব না চীন ভারত যুদ্ধ হোক। ভারতের মোট অ্যাক্টিভ সৈন্য সংখ্যা প্রায় 14,44,000 আর অন্যদিকে চীনের মোট অ্যাক্টিভ সৈন্য সংখ্যা 21,53,000। সৈন্য সংখ্যার দিক থেকে চীন এগিয়ে রয়েছে। আসুন এবার দেখে নেওয়া যাক দুটি দেশের মধ্যে কাদের কয়টি যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে। ভারতের রয়েছে 4426টি যুদ্ধ ট্যাঙ্ক, অপরদিকে চীনের রয়েছে 14,286টি যুদ্ধ ট্যাঙ্ক। তাই বলা যায় ভূমিতে যুদ্ধ হলে ভারতকে কয়েকদিনে দখল করে নিতে পারবে চীন। আবার সামরিক বাজেট দেখলে দেখা যায় ভারতের চেয়েও বেশ কয়েকগুণ বেশি অর্থ সামরিক খাতে ব্যয় করে চীন। তাই এই দিক থেকে দেখলে চীন একদম অনেক এগিয়ে আছে। আসুন এবার দেখে নেওয়া যাক আকাশপথে কে বেশি শক্তিশালী, চীন নাকি ভারত। যদি টোটাল যুদ্ধবিমানের কথা বলা হয় তাহলে ভারতের টোটাল অ্যাটাক যুদ্ধবিমানের সংখ্যা 694টি আর অন্যদিকে চীনের টোটাল অ্যাটাক যুদ্ধবিমান 1786টি, যা ভারতের চেয়ে 3 গুণ। তাই আকাশপথেও চীন ভারতের চেয়ে থাকবে। আবার অন্যদিকে যদি আমি নৌবাহিনীর কথা বলি তাহলে দেখা যাবে ভারতের রয়েছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, যা রাশিয়াতে ব্যবহৃত পুরনো একটি এয়ারক্রাফট ক্যারিয়ার। আবার যদি চীনের কথা বলি তাহলে চীনের কাছে রয়েছে 2টি এয়ারক্রাফট ক্যারিয়ার, যা তারা নিজেরাই তৈরি করেছে। এবার যদি সাবমেরিনের কথা বলি তাহলে ভারতের রয়েছে 16টি সাবমেরিন আর অপরদিকে চীনের রয়েছে 76টি সাবমেরিন। তাই বলা যায় সমুদ্রপথে চীনকে হারানো ভারতের পক্ষে অসম্ভব এবং চীন ভারতের চেয়ে কয়েক গুণ বেশি শক্তিশালী। এই ভিডিওটিতে আমি খুবই সংক্ষিপ্তভাবে তুলনা করেছি চীন ও ভারতের সামরিক শক্তি সম্পর্কে।
সব দিক বিবেচনা করলে এটাই বলা যায়, চীন ভারতের চেয়ে সব দিক থেকে অনেক বেশি শক্তিশালী ও অ্যাডভান্স। আর আমরা কখনোই চাইব না দুটি দেশের মধ্যে যুদ্ধ বাধুক, কারণ সংঘাত কখনোই শান্তি ডেকে আনে না।